আগামীকাল শুভ ভাইফোঁটা। ভাইয়ের মঙ্গল কামনায় নিজের অজান্তেও এই ভুল করবেন না। দ্বিতীয়া তিথির সময়সূচি 2025। ভাইকে ফোঁটা দেওয়ার সবথেকে শুভ সময় কখন আছে? ভাইফোঁটার উপকরণ, নিয়ম ও মন্ত্র। যমের দুয়ারে পড়বে কাটা, সম্পর্কের বন্ধন দৃঢ় করবে এই 10টি নিয়ম। নমস্কার বন্ধুরা, রাত পোহালেই রয়েছে ভাইফোঁটা। ভাই বোনের সম্পর্কে সবথেকে বিশেষ দিন এটি। কার্তিক মাসে শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে দেশ জুড়ে পালিত হয় ভাইফোঁটা। ভাইফোঁটার পেছনের পৌরাণিক কাহিনী প্রায় অনেকেরই জানা। এই তিথিতেই মৃত্যুর দেবতা যম বোন যমুনার বাড়ি যান, সেখানে তার আতিথেয়তা গ্রহণ করেন। সেই অনুসারে শুরু ভাইফোঁটা। এছাড়াও আরও একটি কাহিনী রয়েছে। মনে করা হয় নরকাসুরের বধের পর ভগবান শ্রীকৃষ্ণ বোন সুভদ্রার কাছে যান। তিনি ভাইয়ের কপালে তিলক লাগিয়েছেন, তখন থেকেই শুরু হয় ভাইফোঁটা। এই দিন কিছু বিশেষ নিয়ম পালন করতে হয়। ভাইয়ের মঙ্গল কামনায় যাতে নিজের অজান্তেও কোনো ভুল না হয়ে যায় সেদিকে নজর রাখতে হয়। চলুন বন্ধুরা, এবার আমরা দেখে নেব সেই নিয়মগুলো কী। প্রথমত, ভাইফোঁটার দিন কোথাও এঁটো বাসন, জামাকাপড় ফেলে রাখবেন না। ঘরের হেসেল থেকে শুরু করে ঘর দোর, ঠাকুর ঘর সব জায়গায় ভালো করে পরিষ্কার করে নিন। বাসনপত্র সব ঝকঝকে করে রাখুন। এই দিন ঘরদোর অপরিষ্কার রাখলে অশুভ শক্তির বাস হয়। ভাইফোঁটার দিন গুরুত্বপূর্ণ হলো শুভ সময়ের। সঠিক সময় বুঝে ফোঁটা দিলে ভাইয়ের মঙ্গল হয়। কখন ভাইয়ের কপালে ফোঁটা দেবেন শুভ সময় পঞ্জিকা দেখে নিন, যখন তখন ফোঁটা দেবেন না। এই দিন কালো রঙের পোশাক পরবেন না। বলা হয় শুভ দিনে কালো রঙের ব্যবহার অশুভ বার্তা নিয়ে আসে, তাই যতটা সম্ভব এড়িয়ে চলুন। ভাইফোঁটার সময় মন্ত্র উচ্চারণে ভুল করবেন না, দরকার হলে আগে থেকে মন্ত্রটা মুখস্থ করে নিন। ভাইফোঁটার দিনে নিরামিষ খাওয়াই ভালো, মাছ মাংস না খাওয়াই ভালো বলে জানাচ্ছেন শাস্ত্রকাররা। চেষ্টা করুন এই দিন নিরামিষ রেসিপি বানাতে, এতে ভাইয়ের মঙ্গল হবে। এবার আমরা জেনে নেব দ্বিতীয়া তিথির পূর্ণাঙ্গ সময়সূচি। দ্বিতীয়া তিথি শুরু হবে বাংলার চৌঠা কার্তিক 1432 বঙ্গাব্দ, ইংরাজির 22শে অক্টোবর 2025 সাল বুধবার রাত্রি 8টা 16 মিনিট থেকে। দ্বিতীয়া তিথি থাকবে বাংলার 5ই কার্তিক 1432 বঙ্গাব্দ, ইংরাজির 23শে অক্টোবর 2025 সাল বৃহস্পতিবার রাত্রি 10টা 46 মিনিট পর্যন্ত। এই বছর ভাইফোঁটা অনুষ্ঠিত হবে বাংলার 5ই কার্তিক, ইংরাজির 23শে অক্টোবর বৃহস্পতিবার। ভাইকে ফোঁটা দেওয়ার জন্য সবথেকে শুভ সময় থাকছে বাংলার 5ই কার্তিক, ইংরাজির 23শে অক্টোবর বৃহস্পতিবার দুপুর 1টা 13 মিনিট থেকে 3টে 28 মিনিট পর্যন্ত। ভাইফোঁটার এই শুভ সময়টা একটু বেলার দিকে রয়েছে। অনেক সময় ছোট ছোট বোন বা ভাইয়েরা থাকেন যারা এতক্ষণ পর্যন্ত উপবাস করে থাকতে পারেন না। সেক্ষেত্রে তারা এই দিন সকাল 5টা 54 মিনিট থেকে সকাল 6টা 50 মিনিটের মধ্যে ফোঁটা দিয়ে দেবেন। ভাই ফোঁটা দেওয়ার জন্য মূল উপকরণগুলো হলো কাঁসার থালা, নারকেল, চাল, তুলো, ধান, দুব্য, গঙ্গাজল, প্রদীপ, ধূপকাঠি, শঙ্খ, ফোঁটা দেওয়ার জন্য চন্দন, কাজল ও দই। এছাড়াও অন্য একটি প্লেটে রাখবেন 5 রকমের মিষ্টি, জল, উপহার সামগ্রী। এবার আমরা জেনে নেব ভাই বা দাদার মঙ্গল কামনায় দিদি বা বোনেরা কোন সহজ সরল পদ্ধতিতে ফোঁটা দেবেন। ভাইফোঁটার দিনে সকালে ঘুম থেকে উঠে স্নান করে শুদ্ধ বস্ত্র পরেই প্রথমে ঘরের ঠাকুর মন্দির বা ঠাকুর ঘরে ইষ্ট দেবতার পুজো সেরে নিন। যেহেতু ভাইফোঁটা যমদেবের সাথে সম্পর্কিত এবং এই দিন ভাইয়ের দীর্ঘায়ু কামনা করা হয়, তাই চেষ্টা করবেন এই দিন যমদেবকে স্মরণ করে তার উদ্দেশ্যে একটি প্রদীপ নিবেদন করার জন্য। এই দিন ভাইকে ফোঁটা দেওয়ার আগে পর্যন্ত উপবাস থাকতে হবে। এরপরে ভাই ফোঁটার জন্য প্রস্তুতি নিন। ভাইফোঁটার সব উপকরণগুলো কাঁসার থালার উপরে সাজিয়ে নিন। শুধু মিষ্টিটা আলাদা করে রাখবেন, জলও একটা আলাদা গ্লাসে দেবেন। প্রথমেই যে স্থানে ভাইফোঁটা দেবেন সে স্থানটি পরিষ্কার করে গঙ্গাজল ছিটিয়ে দিন। তারপরে সেখানে একটি ধূপকাঠি ও প্রদীপ জ্বালিয়ে দিন। এবার ভাইয়ের মঙ্গল কামনার জন্য একটি মঙ্গল ঘট সেখানে স্থাপন করুন। এবার ভাইফোঁটার উপকরণের থালাটা ওখানে রাখুন এবং মিষ্টি ও জলও পাশে রাখুন। তারপরে বসার জন্য একটি আসন বিছিয়ে দিন, নিজেও একটি আসনের ওপরে বসবেন। ফোঁটা দেওয়ার সময় ভাইকে উত্তর বা পূর্ব দিকে মুখ করে বসতে হবে, তখন বোনকে দক্ষিণ বা পশ্চিম দিকে মুখ করে বসতে হবে। এতে শক্তির ভারসাম্য বজায় থাকে এবং ফোঁটার অনুষ্ঠানও অনেক শুভ হয়। ভাই ফোঁটার দিনে চন্দনের তিলক লাগালে ভাইয়ের দীর্ঘায়ুর পাশাপাশি সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায়। এরপরে বাম হাতের কনিষ্ঠা বা কোড়ে আঙ্গুল দিয়ে ভাইকে ফোঁটা দিতে দিতে এই মন্ত্রটি বলবেন। ভাই ফোঁটার প্রধান মন্ত্রটি হলো, ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়ল কাটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। যমুনার হাতে ফোঁটা খেয়ে যম হলো অমর, আমার হাতে ফোঁটা খেয়ে আমার ভাই হোক অমর। ফোঁটা দেওয়ার পরে ভাই যদি আপনার থেকে ছোট হয় তাহলে ধান দুব্য দিয়ে তাকে আশীর্বাদ করবেন, মিষ্টি মুখ করাবেন এবং নিজের সাধ্য ও সামর্থ্য অনুযায়ী উপহার দেবেন। ফোঁটা দেওয়ার সময় দাদা বা ভাইয়ের প্রতি পুরনো কোনো ঝামেলা বা বিভেদের কথা মনে করবেন না, অন্তর থেকে শুধু আশীর্বাদ দিয়েই ফোঁটা দেবেন। ভাইফোঁটার দিনে বিশেষ কয়েকটি নিয়ম মানলেই ভাইয়ের জীবন সুখ ও শান্তিতে ভরে উঠবে। চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নেব ভাইফোঁটার দিনে কোন 10টি কার্যকারী নিয়ম আমাদের মানতে হবে। প্রথমেই ভাইয়ের মঙ্গলের জন্য ভাইয়ের কপালে চন্দন, কেশর ও গোলাপ জল মিশিয়ে মিশ্রণ বানিয়ে ফোঁটা দিতে হবে। এই দিন ভাই বোন উভয়ে নতুন পোশাক পরতে পারলে খুব ভালো হয়। ভাইফোঁটা দেওয়ার সময় দুজনের মধ্যে কেউই মাটিতে বসবেন না। ভাইকে কাঠের তৈরি জল চৌকিতে বসতে দিন, সম্ভব না হলে সুতির আসনে বসতে দেবেন। ভাইকে 5 বা 7 রকমের মিষ্টি খেতে দেবেন, ভুলেও 3 রকমের মিষ্টি দেবেন না।
সব সময় নিচে বসে ফোঁটা দেওয়ার চেষ্টা করুন, চেয়ারে বসে বা দাঁড়িয়ে ফোঁটা দেবেন না। ভাইফোঁটা দেওয়ার শুভ মুহূর্ত দেখে তবেই ফোঁটা দেবেন। ভাইকে মিষ্টিমুখ করানোর পর ভাইয়ের থেকে উপহার নেবেন, তার আগে নেবেন না। দইয়ের ফোঁটা দেওয়াও অত্যন্ত শুভ বলে মনে করা হয়। চন্দনের সঙ্গে ভাইকে দইয়ের ফোঁটাও দিতে পারেন। ভাই বোন একে অপরকে রূপোর কোনো জিনিস উপহার দিতে পারেন। এই দিন ভাইয়ের মঙ্গল কামনায় বোনেরা যে কোনো মন্দিরে গিয়ে ভাইয়ের নামে পুজো দিয়ে আসুন। বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী ভিডিওর আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।